আমার অনেক শখ ছিল যে আব্বার স্বপ্নটাকে আমি যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমরা একটা বড় পরিসরের রেস্টুরেন্ট চাই। এই হাতের ছোঁয়া সবাই পাক,
না, রেস্টুরেন্ট করলে আসলে কমার্শিয়ালি যেতে হয়, সেটা আমি চাই না। আমার মেয়ে ইউকে থেকে এখন ইউএসএ থাকে, কাবাবের যে মশলাগুলো ও কিন্তু পাঠায় ওখান থেকে।
যে কারণে কি স্বাদটা ডিফারেন্ট।
জি অবশ্যই, আমার ছেলে মেয়ে সবাই অনেক সাপোর্ট করে। যেমন ননদ এসছে, ওর ফ্রেন্ডরা এসছে, ওরাও সবাই সাপোর্ট করে।
আচ্ছা,
আপনাদের সবার জন্য, ভালোবাসার জন্যই কিন্তু এটা করা।
Thank you, অনেক অনেক শুভকামনা আন্টি আপনার জন্য।
Thank you, thank you so much.
Thank you so much. ফার্স্টেই শুনবো যে মেলাটা কেমন লাগছে।
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এখানে এসেছেন কি সবাই ফ্রেন্ডস আর ফ্যামিলি?
ফ্রেন্ডস ফ্যামিলি
সবাই মিলে। কেমন কি কি টেস্ট করলেন?
ভাবি খেলাম, মিষ্টি গুলো খেলাম, খুবই মজা।
টেস্ট কেমন?
বুটের হালুয়া,
তো শবে বরাত পার করে আসলেও এখানে কিন্তু মেলাতে সব কিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাকোড়া হচ্ছে, বার্গার আছে, স্যান্ডউইচ আছে, ঝাল মিষ্টি খুবই
তারপরে নান হয়েছে,
মিষ্টি দুইটাই আছে, খুব মজার।
মজা। হ্যাঁ, হোমমেড, একদম ফ্রেশ।
জ্যাম আছে, জ্যাম, হোমমেড জ্যাম আছে।
আচ্ছা, এবং একজন কিন্তু ইয়াম ইয়াম খাবার অলরেডি খাচ্ছে, আরেকজনকে খাইয়ে দিচ্ছে।
Yum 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 yum.
মানে মেলার যে ভাইবটা থাকে আসলে সবাই মিলে, ফ্যামিলি ফ্রেন্ড সবাই মিলে চলে আসা। এবং ও thank you so much, thank you. খুবই মানে মুখে নিলে অন্যরকম একটা ফিল হচ্ছে যে এত মজার, এত এই স্টলটা কার? আমি আগে তার কাছে যাব। তো এত মজার। আসসালামু আলাইকুম। আমি মুখের খাবারের কথাটাই বলি, এত মজার কেন বলেন তো আগে?
আমি আমার মন থেকে করি।
মন থেকে খুবই টেস্টি।
কমার্শিয়াল আমি কখনো করতে চাই নাই। আমাদের দোকান ছিল, বাট এটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, আর কিসের জন্য একটা স্মেলও পাচ্ছি।
জি, আমি অথেন্টিক ঘি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব হাতের ছোঁয়া থাকে আর ভালোবাসা থাকে আপনাদের জন্য।
ওয়াও, কি কি পাচ্ছি আন্টি এখানে?
এখানে গাজরের হালুয়া আছে, নারকেল বরফি আছে, বুটের বরফি আছে, গোলাপ জামুন আছে, রসগোল্লা আছে, চিকেন গ্রিল, বিফ শিক আছে। এটাও হোমমেড হানি, না, এটা হচ্ছে টমেটো জেলি, আর ওটা হচ্ছে tomato with mint sauce.
এইগুলা মনে হচ্ছে আচার। ওকে Okay,
আর কালকে আমাদের আরো আকর্ষণ থাকবে। সকালে থাকবে আপনার চাইনিজ খাবার, দুপুরে থাকবে খিচুড়ি, জি খিচুড়ি কম্বো, রাতে থাকবে হাঁসের মাংস আর চালের রুটি।
লাঞ্চ আইটেম। ওয়াও, মানে আন্টির হাতের ছোঁয়ার খাবার যদি তোমরা না খাও তোমরা আসলে বুঝবে না। আমি জাস্ট ওনাদের একটু বাইট নিয়েছি তাই মনে হচ্ছে এত মজার, তাহলে না জানি তোমরা এসে খেলে কি বলবা। আমাকে মনে হয় thank you দিয়ে যাবা। সাথে সাথে আন্টিকে কিন্তু thank you না দিয়ে কেউ যেও না। আন্টিদের ওকে,
Fresh Catering এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা।
thank you so much. এটা কি আমরা অল ওভার ঢাকাতে ডেলিভারি পাই?
জি জি,
ওকে, মানে ফ্রেশ ক্যাটারিং এর খাবারগুলো আসলেই ফ্রেশ বলতে আমি বাধ্য হচ্ছি, এত টেস্টি, জাস্ট ওয়াও। সো সবাই আসবেন, ফ্রেশ ক্যাটারিং এর খাবারগুলো টেস্ট করবেন। যারা ক্যাটারিং এর খাবারগুলো হোমলি পেতে চাচ্ছেন তারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন। Thank you so much aunty, আসসালামু আলাইকুম।
thank you, thank you.